Hi what's up guys, this is my Shoaib blog. তো আমরা চলে আসছি বীরগঞ্জ শালবাগানে। তো এখানে <clears throat> জীবনে ফার্স্ট টাইম চলে আসলাম, কখনো দেখি নাই বাড়ির কাছে শালবাগান হওয়ার পরও, বাট আজকে এই ফার্স্ট টাইম চলে আসছি। তিন পোলাপান মানে নেই মানে ঠিক আছে, তিনজন মিলে চলে আসলাম। তো যাই হোক, জায়গাটা অনেক ভালোই লাগতেছে অবশ্য, নিজের এলাকার শালবাগান। কি করো গে, যে রোদ রে। তো তোমরা বীরগঞ্জ শালবাগানে কে কে আসছো অবশ্যই কমেন্ট করে জানাও। হ্যাঁ, নেওয়ার লাগবে। এই যে আমাদের
এটা এই পাশে বেটা।
ফটোগ্রাফি চলতেছে, আমার মামা, যাই হোক সবাই চেনেন, ভাইরাল ব্যক্তি, হাজারো মেয়ের ক্রাশ, স্টাইল নিয়ে দাঁড়াই আছে। বাট ওয়াও, ক্যাসা লাগতাছে মামা তোমারে। ওয়াও মামা, তোমার চিরলিটারের বাসাটা একটু কেড়াও, একটু হাসি দাও, হাসি দাও, একটু হাসি দাও, স্মাইল প্লিজ, একটু হাসি হাসি।
ইয়া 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 কি তুলিল।
আমরা কোথাও গেলে যেভাবে ভিডিও শ্যুট করি সেটা তোমাদের মাঝে তুলে ধরতেছি, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো। তো আমরা ফটোগ্রাফি করি কোথাও গেলে, ফার্স্ট টাইম ফটোগ্রাফি করি, দ্বিতীয় টাইম আমরা কিছু ভিডিও করার জন্য প্রস্তুতি নিই। তো আমরা এইভাবেই ফটোগ্রাফি করি। আমার মহর বন্ধু ফটোগ্রাফি করতে অনেক ভালোবাসে, এবং কেউ যদি ফটোগ্রাফি করতে চাও অবশ্যই তার মেনশন করা আইডিতে গিয়ে ইনবক্স করবা। তো আমরা শর্টগুলো এভাবেই নিই, ছোট ছোট করে, যেহেতু আমরা প্রফেশনাল না, বাট এই শটটা নিয়েছিলাম কিভাবে দেখো।
পুষ্পা শালা ঝুঁকেগা নেই সালা। পুষ্পা সালা পুষ্পা ঝুঁকেগা নেই সালা, সালা পুষ্পা ঝুঁকেগা নেই সালা।
তো আমরা হাঁটানো শটগুলো এইভাবেই নিই, হাঁটি যখন আমাদের হাঁটানো ভিডিওগুলো করার লাগে সঙ্গের মাধ্যমে আমরা দিই, এইভাবেই ভিডিওগুলো করি। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন। আশা করা যায় আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতেছি, অবশ্যই অবশ্যই ফলো করতে ভুলবেন না, এভাবেই সাপোর্ট করবেন।